দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, সেই আওয়ামী লীগের উচ্ছিষ্টরা আজকে নতুন নাম ধারণ করে, এনসিপি নাম ধারণ করে আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন, খুন খারাপি থেকে শুরু করে তারা আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারপারসন দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে অশোভন আচরণ করছে, অশোভন উক্তি। দিতে চাই যে আপনারা যারা আমার ভাতিজা সমতুল্য এই বয়সের যারা আজকে এনসিপির নেতৃত্ব দেওয়ার নাম করে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করার নীল নকশা শুরু করেছেন, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ গত 17 বছর রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ক্ষমতায় টিকে থাকতে পারেনি। এদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আবার যদি কেউ সেই নীল নকশা তৈরি করতে চায়, রাষ্ট্রীয় যন্ত্র যদি ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার দুরভিসন্ধি করে থাকেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে প্রতিহত করবে। ওই শেখ হাসিনা ওয়াজেদের মতো আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দ্বিধাবোধ করবে না। কাজেই যদি রাজনীতি করতে চান, তাহলে সুস্থ মস্তিষ্কে রাজনীতি করবেন। গণতান্ত্রিক দেশে রাজনীতি করার অধিকার সকলের রয়েছে। এদেশকে যদি আত্মনির্ভরশীল করে গড়ে তোলার মনোযোগী হন, যদি রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য এই বাংলাদেশের রাজনীতির পাশে যদি দাঁড়াতে চান, আপনাদের জন্য উদাত্ত আহ্বান রইল। কিন্তু রাজনৈতিক নামে যদি বিশৃঙ্খলা করতে চান, যদি রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণের দুরভিসন্ধি করে থাকেন, তাহলে সেটা ভুল করবেন। আপনাদের সেই আশা স্বপ্নে পুরো ধূলিসাৎ হয়ে যাবে। কাজেই।